নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। একদম সকাল বলবো না, একদম ভোর থেকেই ব্লগটা শুরু করলাম। তো গুড মর্নিং বন্ধুরা তোমাদের সবাইকে, কারণ আমি তো বেশিরভাগই ব্লগ শুরু করি নটা, দশটা, এগারোটা, তো খুব কম সময়ই বলতে গেলে মানে সাতটা আটটাতে শুরু করি। তো আজকে একেবারে ভোরেতেই ব্লগটা শুরু করলাম। আর ভোর বলতে তখন বাজে চারটে। তো ঘুম থেকে উঠেছি তখন সাড়ে তিনটে। উঠে কিন্তু অত সকাল ভোরবেলাতেই চান করে নিয়েছি। তো সকাল বলেই ফেলছি খালি, কিন্তু সকাল তো ঠিক নয়, এটা হচ্ছে ভোরবেলা। তো ভোরবেলাতেই ব্লগটা শুরু করলাম, কারণ তোমরা তো সকলেই জানো আমরা বেড়াতে এসেছি মায়াপুর। তো মায়াপুরেতে ভোরবেলা না উঠলে মঙ্গল আরতিটা দেখা যাবে না, তো সেই জন্য কারণেই ভোরবেলা উঠতে হয়েছিল। তো উঠেছি, মিঠাইকেও কিন্তু তুলে দিয়েছি ঘুম থেকে, কারণ ও ওকে তো আর ঘরের মধ্যে একা রেখে যাওয়া যাবে না। আর স্বাগত উঠে পড়েছে, তো আমরা তিনজনেই কিন্তু ওই সাড়ে তিনটেতে উঠে পৌনে চারটের মধ্যে চান করে ফেলেছিলাম। তারপরে চারটের মধ্যে বেরিয়ে পড়েছিলাম মঙ্গল আরতি দেখতে। তো মঙ্গল আরতিটা দেখা হয়ে যাওয়ার পর আমরা ওখানে মন্দির থেকে বেরিয়ে এলাম, কারণ ওখান থেকে বেরিয়ে এসে এবার যে কাউন্টারে গিয়েছিলাম পুজো দিতে যাওয়ার জন্য, তো ওখানেতে বললো যে এত সকালে তো পুজো নেওয়া হয় না। তো ওখানে পুজো বলতে খালি টাকা দিয়ে দেওয়াই হয়, নাম গোত্র লিখে টাকা দিয়ে দেবো, যে যে যত টাকার পুজো দেবে। তো আর কোন ঠাকুরের কাছে দেয়া হবে সেটাকে টিক মেরে দিতে হয়। তো ওখানে বললো সাতটার সময়, তো আর কী করব বসে থেকে, আর না আমরা ঘরে গিয়ে চলে গেলাম গোশালায় গরু দেখতে। তো গোশালায় গরু দেখতে গেলাম, যদিও বা গরুকে আমরা কখনো দেখিনি, কিন্তু না ওখানকার গরুগুলো যেমন বড় আর শিংগুলো না আমার সবথেকে বেশি ভালো লাগে। আর প্রত্যেকটা গরুর কিন্তু নামও আছে, তো যেখানে যে গরুটা দাঁড়িয়ে আছে না তার মাথার কাছে তার নাম আছে। তো ওখানটা পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু গোশালাটার গরুগুলোও কিন্তু খুবই পরিষ্কার। তো গোশালায় গরু দেখে মিঠাইয়েরও খুব ভালো লাগলো দেখতে। মিঠাই কিন্তু এটা নিয়ে ওর বয়স এখন তিন বছর, তো তিনবার কিন্তু মিঠাইয়ের যাওয়া হয়ে গেল ওখানেতে, তিন বছরে তিনবার যাওয়া হয়েছে। তো দেখা যাক যে কত বছর ওকে নিয়ে যেতে পারি। আমি তো অজস্র গেছি, কিন্তু মিঠাই এই মানে তিন বছরে এই তিনবারই গেল। তো ওখানে গোশালায় ঘুরে গরু দেখে তারপরে দেখলাম যে সাড়ে ছটা বাজে। আর তো ওখানে যাওয়া হবে না, কারণ আজকেই বাড়ি ফিরবো, গোশালার কাজ শেষ। ওখানে গরু দেখে আর তারপরে দই কিনলাম, তারপরে লস্যি কিনলাম, কিনে দই লস্যি খাওয়া হলো, মালপোয়া কিনেছিলাম। তো ওইগুলো সব সকালেই খেয়েছি। তো সকাল মনেই হয়নি, কারণ চারটের সময় ঘর থেকে বেরিয়েছি বলে না যে মনে হচ্ছে না যে এটা এখন সকালবেলা, মনে হচ্ছে অনেকই বেলা, আর অনেকটা হাঁটা হয়েছে, খিদেও পেয়ে গেছে। তা না হলে অন্য সময় মনে হবে যে সকাল সকাল দই তারপরে লস্যি মালপোয়া খাবো। চারটেতে বেরোনো হয়েছে বলে আর মনেই হচ্ছিলো না যে এটা সকালবেলা, মনে হচ্ছে যেন দশটা এগারোটা বাজে। তো ওখানে খেয়ে তারপরে মন্দিরে গেলাম, গিয়ে কাউন্টারে পুজো দিলাম। তো ওখানে বলে দিল পুজো কিন্তু আমাদের দেয়া হবে সাড়ে নটা। তো আর পুজোটা ওখানে লিখে নাম গোত্র লিখে দিয়ে আর ওখানেই প্রদীপ দেয়, মানে যতগুলো পুজো হবে না ততগুলো প্রদীপ দেয় মাটির। তো সেই প্রদীপ দিয়ে ঠাকুরের কাছে আরতি করলাম, করে বাইরে প্রদীপগুলো সবাই কিন্তু রেখে দিচ্ছে। প্রদীপ আরতি করে ঠাকুরের কাছে, তুলসী গাছের কাছে সব চারিদিকে আরতি করার পর প্রদীপটাকে আবার বাড়ি বাইরে যে উঠোন আছে না ওখানে রেখে দেয়। আর মন্দিরে তো জুতো তারপরে ফোন এসব কিছু ব্যাগ, ব্যাগটা থাকতে পারে, তো ব্যাগে যেন ফোন না থাকে, তো সেই কাউন্টারে চেক করে আর ফোন রাখারও ওখানে কাউন্টার আছে। তো ফোন ফোন জমা দিয়ে তারপরে মন্দিরের ভিতরে ঢুকতে হয়, সেই জন্য ভিতরের কোনো কিছুই এ করতে পারিনি। তারপরে ভিতরেও কিন্তু একটু কেনাকাটা করার জায়গা আছে, যেরকম মালা, আংটি, গোপালের মানে সমস্ত কিছু সরঞ্জাম, আর বলছি না, যা যা থাকে, ঘাগরা, কাপড় আর ওই সবগুলোই সবই বিক্রি হচ্ছে। তো আমরা কিছুই সেইভাবে কিনিনি, কারণ আমরা প্রতি বছর যাই তো, গিয়ে গিয়ে কেনার মধ্যে মালাটাই কিনি, গলার মালা। আর এবারে দুটো আংটি কেনা হয়েছে। স্বাগতর একটা বায়না করছিল যে সে ওই সিংহ আংটি না, তোমার দাদাভাই দেখো ওই যে হাতে পরে আছে সিংহ আংটি, তোমার দাদাভাই একটা, স্বাগত একটা কিনেছে। তো ওখান থেকে পুজোটা দিয়ে এসে এবার ঘরে এলাম, কারণ আটটার মধ্যে ঘর ছেড়ে দিতে হবে। আমরা যেহেতু আজকে বাড়ি চলে যাব, তো সেই জন্য আর ঘর নিলাম না। ওখানে কিন্তু যে বিশ্রামালয় রয়েছে না, ওখানে ব্যাগ রাখার জায়গা আছে, অজস্র মানুষের ওখানে ব্যাগ আছে, কেউ কিন্তু কারো ব্যাগে হাত দেয় না। আর হাত দেওয়ারই কী দরকার, আমরাই ব্যাগ নিয়ে হাঁটাচলা করতে কষ্ট হয়, কে কার ব্যাগে হাত দেবে, তাই না? তো সমস্ত ব্যাগ একসঙ্গে রেখে দড়ি দিয়ে বেঁধে রেখে আর ভাবলাম এখান থেকে তো একেবারে খাওয়া দাওয়া করে বের হব। তো ফোন আর ব্যাগ নিয়ে একটু বাইরের দিকে গেলাম। তো মায়াপুরে তো মাসির বাড়ি, পিসির বাড়ি, তারপরে ওখানে যে একটা বড় পুকুর আছে না দু জায়গায়, কিন্তু বড় বড় মাছ আছে। তো সেখানটা ঘুরলাম, ঘোরার পরে।
মাছ দেখলাম, মাছকে একটু খেতে দিলাম, মুড়ি বিস্কুট যা ব্যাগে ছিল তো সেগুলো খেতে দিয়ে পুরো মায়াপুরটা ঘুরে নিলাম। আমাদের বন্ধুরা সব ছিল, আমরা এবারে মোট এগারো জন গিয়েছিলাম। তো এগারো জন গিয়েছিলাম। আমরা না মনে করি যে কোথাও ঘুরবো না, মাসির বাড়ি পিসির বাড়িগুলো ঘুরবো না আর আর কি আর করব, কিন্তু আমাদের সঙ্গে যারা যায় তারা তো আর এদিক ওদিক কোনো দিন ঘোরেনি, তো বলে যে তোমরা না গেলে আমরা যাব না। বলি যে আমরা এখানে বসছি, তোমরা টোটো করে চারিদিকে ঘুরে নাও, কিন্তু না, ওরা ছাড়তেই চায় না যে না চলো আমাদের সাথে। তো সেই কারণেই প্রতি বছরই কিন্তু মাসির বাড়ি পিসির বাড়িগুলো ঘোরা হয়। তো ওখান থেকে ঘুরে এলাম তখন বারোটা। তো তার আগে কিন্তু একজন ছিল আমাদেরই, সে পুজোটা নিয়ে চলে এসেছিলো। তারপরে বাইরে একটু টিফিন করে আর চারিদিক ঘুরে নিলাম, সাড়ে বারোটার সময় এলাম। এসে মিঠাইকে চান করালাম, কারণ অত সকালে তো মিঠাই চান করেনি। চান করিয়ে তারপরে চলে আমরা কাউন্টারে টিকিট কেটেছিলাম। এবছরে মানে এবারে গীতা ভবনে আমরা খাবার খেতে গিয়েছিলাম। তো গীতা ভবনে বেশ ভালোই খাবার দিয়েছে, তোমরা দেখতেই পেলে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। প্রথমে আলুর চপ দিয়েছিল, তারপরে দিয়েছিল খিচুড়ি, তারপরে দিয়েছিল ভাত, লাউয়ের তরকারি, পনিরের তরকারি, তারপরে ডাল, তারপরে রুটি, তারপরে দিয়েছিল পায়েস, চাটনি। তো এই সবগুলোই করেছিল। বেশ পরিষ্কার জায়গা, খাওয়া দাওয়াটাও খুব সুন্দর করলাম। আর সেখান থেকে বেরিয়ে এলাম, এবার নৌকা করে চলে এলাম নবদ্বীপে। তো অনেকক্ষণ আগেই তোমরা নবদ্বীপের পুরো দৃশ্যটা দেখতে পাচ্ছ। এবার নবদ্বীপেতেও কিন্তু প্রতি বছরই ঘোরা হয়ে যায় এইভাবেই। আর আমাদের সঙ্গে যারা যায় এক এক বছর এক এক রকমের তো বন্ধুরা যায়, কারণ আমরা ওখানটা সব কিছু চিনি বলে না আমাদের সাথে সকলেই যেতে চায়। তো ওই জন্যই তো এক এক বছর এক একজনেরা যায়, সেই কারণেই বললাম পুরোটা ঘোরা হয়। এবার নবদ্বীপটাতেও চলে এলাম। ওখানে এসে লঞ্চ পার হয়ে আর চারিদিক খুব ভালোভাবে যে আমরা ঘুরে নিচ্ছি। আর মিঠাই কি জানো তো, আগের বছরেও সেম এরম হয়েছিল, আমরা যাই লঞ্চে চেপেছি অমনি মিঠাই ঘুমিয়ে পড়েছিল। আর এই বছরেতেও তাই, যাই লঞ্চে চেপেছি আমরা কিন্তু সকাল থেকে ওকে ঘুম পাড়াইনি। আর ওরও দোষ নেই, চারটের সময় তো ঘুম থেকে উঠেছে। তো চারটের সময় ঘুম থেকে উঠেছে বলে না ওর ঘুম ঘুম পাচ্ছিলো। তোমার দাদাভাই বললো এবছর একে ঘুম পাড়াবো না, যে কোনো কারণে ওকে জাগিয়ে আমি রেখে দেবো। তো সেই কারণেই ওকে জাগিয়ে রেখে দেওয়া হয়েছিল। আর কিন্তু যাই লঞ্চে উঠেছে না মিঠাই অমনি সাথে সাথেই ঘুমিয়ে পড়েছে। আর কি করা যাবে, এইগুলো আগের বছরেও মিঠাই দেখতে পাইনি, সেই ঘুমিয়ে পড়েছিল। আর অনেকবার ডাকছি, অনেক কিছু আইসক্রিম কিনে দিচ্ছি, এটা ওটা দিচ্ছি, তো ও আর চোখ খুলতেই চাইছে না। আর কি করা যাবে, ওর ভাগ্যে দেখা নেই নবদ্বীপটা। নবদ্বীপটা ও আগের বছরও ঘুমিয়ে কাটালো, আর এবছরেও সেই লঞ্চে উঠেছে। ডাকছি মিঠাইকে, মিঠাই কোনো কারণেই চোখ খুলছে না, সেই অঘোরে ঘুমিয়ে যাচ্ছে। তো নবদ্বীপ দর্শন আর ওর হলো না। এবারে ভাবছি এবারে যখন যাওয়ার সময় না একেবারে ওকে দর্শন করিয়ে নিয়ে তারপর ঢুকবো, তা না হলে যেদিনে যাই পরের দিনে আসি। এবছরে মানে এবার যখন যাব তার পরের দিনে আসবো না, একদিন থাকবো, কারণ অত ভোরবেলা ওঠা হয় বলে না নবদ্বীপে এসে আর মিঠাই ঘুমিয়ে পড়ে, আর তখন তারপর ট্রেনে উঠে চলে আসি। এবার যখন যাব একদিন মায়াপুরটা পুরো ঘুরবো, তারপরের দিনটা নবদ্বীপটা ঘুরে ব্যাকে এসে আবার পরের দিনে কিন্তু বাড়ি যাব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ নবদ্বীপে এইখানটা আমার সবথেকে বেশি ভালো লাগে। এটাকে কিন্তু বৃন্দাবন বলে এক রকমের, কারণ এখানে সমস্ত রকমের ঠাকুর আছে আর কোনো কিছুর বাদ নেই, মানে শ্রীকৃষ্ণর যা যা থাকার কথা তো সমস্ত জায়গায় খুব অসম্ভব সুন্দর করে সাজানো রয়েছে। আর সমস্ত ঠাকুরের নাম আমার মানে জানি না, আর এখানে লেখা আছে, তখন যদি সাথে সাথে আমি বলে বলে ভিডিওটা করতাম তাহলে কিন্তু তোমরা জানতে পারতে যে কোনটা কী ঠাকুর। তো একই ঠাকুরের বিভিন্ন রকমের রূপ, তো এইসবগুলোই এর মধ্যে আছে। এটাই কিন্তু আমাদের ঘোরার লাস্ট জায়গা। তো এখানটা ঘুরেই এবার কিন্তু আমাদের ট্রেন ধরার সময় হয়ে গেছে, কারণ ছটাতে তো ট্রেন, এখন বাজে পাঁচটা, বিকেল পাঁচটা। তো এখান থেকে আরও মানে টোটো করে ঘুরে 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 যেতে হবে স্টেশনে, আবার টিকিট কাটতে হবে, তারপরে কিন্তু ট্রেনে উঠবো। আর ব্যাগও তো হয়েছে, যদিও কিছু কিনিনি, তাও জলের বোতল আর একদিনের জামা কাপড়। আজকে এবারে ব্যাগটা আমি ছোটোই নিয়েছি, আগের বছরে অনেক বড় ব্যাগ হয়েছিল। তো কিছু একটা কিনলে সেও আর সেই রকমভাবে কেনার কিছুই নেই। এখন কি সব জায়গায় সব রকমেরই জিনিস পাওয়া যায়। আর এই যে এখানে গোপাল, এটাকে আমার সবথেকে বেশি ভালো লাগে, ওকে একটু দোল দিয়ে দিলাম। আর তারপরে এবার কিন্তু বেরিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমার বেরোনোর রাস্তা। তো দেখলাম এক জায়গায় অসংখ্য মাছ, লাল, সাদা, হলুদ, কালো মাছ, আর মাছের অনেক বাচ্চাও হয়েছে। তো খুব ভালো লাগছে যেতে, মানে যেখানে যাব না, যাওয়ার এক সপ্তাহ আগে থেকে যে আনন্দটা হয়, ব্যাগ গুছোবো, বেরোবো, তারপরে এখান ঘুরবো ওখান ঘুরবো, গিয়েও কিন্তু ভালো লাগে। আর যেদিনে ফিরবো মনটা এত খারাপ হয়, মনে হয় এই তো এলাম, আবার সেই বাড়ি, একঘেয়েমি রান্না করা, কাজ করানো, পড়াশোনা করানো, রোজগার ডেলি রুটিন ভালো লাগে না। একটু ডেলি রুটিন থেকে বেরিয়ে এসেছিলাম, যাওয়ার সময় যেমন আনন্দ হয়, আসার সময় কিন্তু সেরকমই মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, প্রকৃতির নিয়মে আমাদের তো চলতেই হবে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।